মাছ কিনছি, এই যে সাবিয়া, সাবিয়া এদিকে আসো।
আচ্ছা যাও গিয়ে দিকে কি হয়েছে এত তাড়াতাড়ি এসে পড়ছো সকাল সকাল?
এই যে দেখছো, ধরো
কি তুমি তো কি পারো না মাছ নিয়ে আস।
দুধ আনছি, সকাল সকাল আসছি, কারণ নাহলে তো দুধ পাইতাম না সকাল সকাল। এই মাছ কালকে কিনছি বুঝছো, সন্ধ্যায় কিনে একটা দোকানে রেখে বাজারে।
এখন তো দেখছো পানি পড়তে আছে,
ধরো ধরো, ফ্রিজে রেখে দিছি, কালকে তো আর আসা সম্ভব ছিল না, এই জন্য এখন নিয়ে আসছি আবার। দেখো তো মাছগুলো কি অবস্থা।
বাড়িতে যাই একা একা নেয় না।
আচ্ছা
দাঁড়াও দুধটা ভিজিয়ে রেখে আসি।
দুধ রাখো এখানে, রাখো, রাখে মাছগুলো ডালো ডালো মাছগুলো, ওটা খোলো, খুলে দেখো।
কি কি মাছ আনছো?
ওটার ভিতরে হয়েছে যে ইয়াস পোয়া মাছ, আর ওই এটা জানি কি বলে,
তাই
এই এই বাইলা, এই মাছ, এই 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 পলিথিন পাঁচশো টাকা, ঠিক আছে?
এটা কি মাছ আবার? বাইলা। ও মাছ। তাই তুমি তুমি শুধু পাঁচশো টাকা পাঁচশো টাকা করে মাছ আনো,
হ্যাঁ, আর ওইটাও পাঁচশো টাকা, এই এক হাজার টাকার মাছ এখানে।
দূর ভালো লাগে না। আল্লাহ, এই পিচি পিচি সব ছোট ছোট মাছ নিয়ে
আরে খোলো, বের করো, পিচ্ছি পিচ্ছি কি এগুলো মাছের দাম আছে এগুলো, তো সন্ধ্যায় দেখে দিয়ে দিচ্ছে অল্প দামে,
অল্প দামে দিয়েছে, তোমারে ঠগাই দিছে। এই পিচি পিচি মাছের দাম আছে?
মোটেও ঠগ মোটেও ঠগায় নাই।
এগুলা কি? আ এগুলা কি যে পাঙ্গাসের ছাউ হয়
না, এগুলো হচ্ছে গিয়ে এই কি বলে এটারে, সিলাইন মাছ, সিলাইন হিলাইন মাছ।
ছিলেন নাকি? এই তো পাঙ্গাসের ছায়ের মতোই তো দেখা যাইতে আছে।
হুম, এই মাছগুলো অনেক মজা। এই এক হাজার টাকার মাছ এখানে,
ভালো মাছ তো দেয় না তোমারে। আমারে বিষ মারতে আনছো।
পিচ্ছি মাছ এগুলো না, দামও তো পাঁচশো টাকা। পাঁচশো টাকা তোমার কি মাছ দেবে? আর মাছগুলো, এই মাছগুলো খাইতে যে কি স্বাদ,
আমার আমার খালি অনেক সব তুমি খাবা।
ওই মাছগুলো খাইতে বেশি স্বাদ। এটা তো পোয়া মাছ, এগুলো ওই বাইলা মাছ পোয়া মাছ মিলে গিয়ে সিলাইন মাছ হয় দুই একটা,
এটা যেটা কি মাছ বলে?
এটা হচ্ছে গিয়ে রামসস মাছ, মানে মিশাইলে মাছ এইটা, ঠিক আছে?
রামসোস। রামসোস। এটা এটার ভিতরে তো অনেক কিছু আছে। এই চিংড়ি মাছের পা দেখা যায়, এত বড় চিংড়ি মাছ আছে।
হ্যাঁ থাকতে পারে, দেখো
তো এই মাছগুলো হলে ঠিক আছে। এই মাছগুলো কিগুলা?
এটা এটার ভিতরে ছিল।
এই মাছগুলো কিন্তু ভালো, ওগুলা ভালো, এগুলা এগুলা ভালো লাগে না।
আচ্ছা কোডো কোডো, হুম,
ইবা পানি নিয়ে আসো, মাছ ভিজানো লাগবে।
এই বা মাছগুলো কিনে কি ঠক হইছে বল?
আমার মতে ঠক হয় নাই, কিন্তু ছোট মাছ দেখে আমার পছন্দ হয় নাই।
এই মাছগুলো যে কি স্বাদ খাইতে, গাইস আপনারা আপনারা দেখেন এই মাছগুলো খাইতে যে কি স্বাদ, আপনারাই বলেন।
আমারও আমারও আসো আসো, হাত মিলাই আমরা। দাও আমাকে। এই শোনো, আমারও পছন্দ হয় না, এবারও পছন্দ হয় না, ঠিক আছে? দাও।
তুমি কোন পাইবার
তুমি কি বুঝাইতে যাইতেছো ছোট মরিচে তেজ বেশি, মরিচে তেজ বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক মজা খাইতে, তোরা রান্না করে খাইয়ে দেখিস।
যদি এই মাছগুলো একটু বড় হইতো তাহলে ভালো লাগতো।
এই মাছগুলোর দাম আছে কমপক্ষে আটশো টাকা, আটশো।
হয়েছে
সন্ধ্যা দেখে মনে করো কমে পাইছি। সকাল সকাল চলে আসছি, কারণ নাহলে দুধ পাইতাম না বাজারে, সকালে দুধ ওঠে। কালকে গেছিলাম বেড়াইতে গেছিলাম, একটু ফুপির বাড়ি গেছিলাম।
আমাদের রাইখা বেড়াইতে গেছে বিদেশ।
একা একা
<laughs> তো
এই মাছ কাটে কিভাবে আমি তো পারি না,
একটা এদিকে একটা পোজ দেবা, একটা এদিকে পোজ দেবা, এমনি একটু কাটবা, একটা গলা ফালাইয়া দেবা। শেষ।
এটা তো আস নাই।
ওটা
ইবা মাছ কোটে কিভাবে জিগায় চিন্তা করো যে।
বাতাসে হয়েছে এত বড় উনি, বাতাসে।
আমি এত বড় হয়েছি ঠিক আছে, কিন্তু আমি মাছ করতে পারি না, কিন্তু দেখাই দিলে পারি।
হ্যাঁ দেখাই দিলে ইনিও কিন্তু পারে না মাছ করতে,
আমি পারি সব।
এখন তো আচালাই করতে আছে। আর ইনি এখন এনার শিখাই দেয়, দেন না।
আল্লাহ,
হ্যাঁ এই তো ওটা ভিতর ভিজা, ওটা ভিতর ভিজাইলে আবার নষ্ট হয়ে যাবে নি কালকের মাছ কিন্তু পানিতে রাখলে।
নষ্ট হইলে যার কাছ থেকে এনেছো তার কাছে ফেরত দিয়ে আসবা। বলবো যে পচা মাছ ধরাইয়া দিছেন, আপনার মাছ আপনি খান।
যাক, এই মাছগুলো কিনে বেশি ভালো হয়েছে, কারণ এই এই মাছগুলো
হ্যাঁ, এগুলো মোটামুটি খারাপ না, কিন্তু ওই মাছগুলো আমার একদম পছন্দ হয় না।
অনেক রকমের মাছ আছে, পাঁচশো টাকার ভিতরে অনেক ভালো হয়েছে।
এই
আমি খাবো না, এটা তুমিই খাইও।
তুমি খাবা আজকে, তোমারই খাওয়ামু। ইবাও খাইবে, তুমিও খাবে।
জীবনেও না,
ইবা খাও নাই মাছ?
সম্ভবই না।
না, ইলিশ মাছ চিংড়ি মাছ ছাড়া আমি কোনো মাছ খাই না।
ইলিশ মাছ চিংড়ি মাছের অ্যালার্জি কিন্তু, প্রচুর নাক মুখ ফুললে ওঠে, তারপরও সে ইলিশ মাছ চিংড়ি মাছ ছাড়া খাইবে না।
অ্যালার্জি হইলেও অ্যালার্জি হইলেও ভালো না।
অ্যালার্জি হইলেও ভালো, ওগুলো ভালো লাগে প্রতিদিন তো
এই মাছগুলো কোনো ইয়ে নেই, নদীর মাছ কোনো কোনো সমস্যা নাই, এই মাছগুলো খাইলে কোনো সমস্যা নাই, এগুলো খাবি আজকে,
না।
এগুলো তোমার ভাইজানে একা খাবে।
সবাই খাইবে এগুলো।
এগুলো রান্না করে তোমার একদম পেট ভরাইয়া খাওয়া মর
দুধ ফ্রিজে রাখছো?
না।
আচ্ছা, রান্না রান্না করে অর্ধেক আজকে জাল দিও।
ছাই লাগবে একটু, তাইলে ভালো।
ভাই
কালিকুলিতে মাইকে যাবো মানে বেড়া। আল্লাহ লাগছে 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 রে, কালি লাগছে। আমি এখন নাস্তা খাইতে যাই, আর তুমি ধরছো পোয়া মাছ, সাবিয়া পোয়া মাছ ধরছো, আর ইবা ধরছো কি সিলাইন মাছগুলো।
হুম,
দেখবো কারটা আগে হয়, ঠিক আছে?
নইলে কি হইবে?
যে ফার্স্ট হইবে তারে উম পঞ্চাশ টাকা দিমু।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা লাগবে না, তুমি খাইতে যাইতে আসো না আমাদের জন্য সিঙ্গারা সমোসা আর যা যা পাও নিয়ে আসো, পঞ্চাশ টাকা লাগবে না।
হ্যাঁ খাই যাইতেছি কই, বাজার যাইতেছি আমি তো, চা বিস্কিট খাবো
এমন করে কইতেছে, আমি তো মনে করছি বাজারেই যাইতে আসো।
না। যে ফার্স্ট হইবে সে পঞ্চাশ টাকা পাইবে, ঠিক আছে?
পঞ্চাশ টাকা দিয়ে তুমি পার্টি করবে, আমার পঞ্চাশ টাকা লাগবে না। পাঁচশো টাকা হইলে না মানতাম না।
হুম,
আচ্ছা যাও, পঞ্চাশ টাকা তাহলে একশো টাকা দিব, যাও।
একশো টাকা দেখে একটু উপরে ওঠো,
আর উড়ো যাইবে না, এটাই তোমাকে
এক দফা
একটুখানি ওঠো।
লাভ,
এক দফা এক দাবি পাঁচশো টাকা
কাজ হবে না। একশো টাকা রাজি আছো?
হবে না, তাহলে মাছ রাইখে আমরা চলে যাব।
আচ্ছা যাও, দেড়শো টাকা,
না না, মাছ আজকে কাঁচা খাওয়ামো।
দেড়শো টাকার এক টাকা বেশি দিতে পারবো না, রাজি আছো? এই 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 তোমাকে লাভ।
আর একটু উপরে ওঠো।
হম, আর একটু সম্ভব না।
না, দুইজনের সমান সমান দিতে হইবে। তুমি একজনের দেড়শো টাকা দিবা গা, মানে একজন মানে দেড়শো টাকা ভাগ করে দুজনের দিবা কিসের জন্য?
হম,
আলাদা আলাদা।
আচ্ছা একশো একশো দুইশো,
পাঁচশো পাঁচশো এক হাজার নিলাম চলতেই আছে।
এক টাকাও দেব না, করতে থাকো। চা নিছি গ্লাসে আর বিস্কিট দিয়ে খাবো। আর এটা হলো গিয়া বিস্কি, এটা ইবা খায় পছন্দর বিস্কি ভাইজা, চাল দিয়ে ভাজা, অনেকে চেনেন। কই কদ্দূর করছেন আপনারা?
আমার ভাবির মেজাজ হট,
কেন
গুড়ি মাছ করতে মন চায় না।
ভাই এই মাছগুলা বলে গুড়ি মাছ, এখন কি কম এখন
এ এ গুড়ি এ গুড়ি না, দেখেন এই দেখেন এই কি গুড়ি গুড়ি।
এই মাছগুলা গুড়ি? এগুলো এগুলো যদি এগুলো যদি গুড়ি হয় মাছ, তাইলে বড় মাছ কোনগুলো?
এইটা হইলে একটা, এইটা হইলে একটা সাইজের ভিতরে পড়ে। এইটা কোনো সাইজ আছে? এটা এটা খায় কোন জায়গা দিয়া?
এখন আপনারা বলেন ভাই, যে মাছ আইনেও বিপদে পড়ছি। এই ওই পাশে রোদ্র পড়ছে, তোমরা এই পাশে আসো।
ভাবির এইগুলা এখনো গলে না।
এই এটা কি?
ওয়াও, আর ওঠে না কেডা?
কই দেখছো চিংড়ি মাছটা কত বড়? ওই চিংড়ি মাছটার দামই তো একশো টাকা আছে।
দাঁড়াও,
এই না থাক, তুমি ভালো, তুমি খারাপ না।
মাছ আনছি কেমন করছে এগুলো, এই দেখেন মাছটা, দেখেন চিংড়ি মাছটা কত বড়, ফ্রেশ একদম।
তাকাই রইছে তোমার দিকে।
হুম,
এটা গোয়িং টু আমার পেট, এটা আমার পেটে যাইবে।
কেমন খাবা কেন?
এটা আমার।
মাছ আনছি কিনে, আর এরা আমার লাগে কি ব্যবহার গুলা করছে, মাছ কিনে ঠকছি, হ্যান ত্যান, ছোট মাছ বড় মাছ।
এই এক কেজি আনলেই তো হইতো, এত কিছু আনা লাগে?
ওই এর এক কেজির দাম কত জানো?
কত?
বারোশো টাকা।
তাতে কি হয়েছে? এই আর মানে বিশটা না খাই ওই আর একটা খাওয়া ভালো,
এই মাছগুলো কত সুন্দর ফ্রেশ একদম মাছগুলো।
ফ্রেশ অনেক।
এই যে আর একটা আছে।
কই কই কই
ওই যে এই যে দেখছো,
আরে শোক তো উঠান যায় না।
ওই যে। তো মনে করো তোমার মাছ কিনে ঠগায় নাই, ঠিক আছে, পরিচিত লোক তো, ওরা তোমার খারাপ মাছ দিবে না আমার, আমি জানি না।
ভিতরে, ওটা তো ছোট। হুম,
এটা হলো আমাদের নিজস্ব ক্ষেতের ধানের চাল। তরকারিটা এই যে রান্না করছে, এটা এটা তো আমার এটা।
জল দিও। হুম, জল দাও। সারা ভাতে জল লইলে মজা লাগে,
হুম, জল রাখছি তো আজকে, মাছ মানে ভাসতে আছে জলের উপরে, দেখছো?
অনেক সুন্দর লাগে, কালারটা অনেক সুন্দর হয়েছে।
জাল হয়েছে কিনা আল্লাহই জানে। ধনিয়া পাতা ছিল না বুঝছো, আমি খুঁজে খুঁজে অল্প কয়েকটা ধনিয়া পাতা আনছি।
বাগানে নাই পাতা, ডাল দিও।
ডাল পাগলা, ডাল ছাড়া বোঝে না কিছু। জল দিয়েছি কতগুলা যাতে ডাল না লাগে, ডাল ছাড়া চলবে না ওনার। ডাল পাইছো কি তুমি?
ডাল ছাড়া খাইতে ভালো লাগে না।
প্রত্যেকটা দিন আলাদা, ত্রিশটা দিন ডাল ডাল ডাল। রান্না করতে গেলেও মেজাজ গরম হয়ে যায়। ডুবাইয়ে দিছি, আর লাগবে?
হুম, ঠিক আছে।
মাছ ভাসতে আছে দেখছো ডালের মধ্যে। এখন তুমি খাইতে নিছো?
বিসমিল্লাহ।
তোমারই যদি না দেখা গেল তাহলে কি মানুষ বুঝলো কি কে খাইতে আছে?
হুম
হালুমে খায়।
হুম,
আমার কাছে দাও।
অনেক টেস্ট আসলে রে।
বিসমিল্লাহ বলছো?
হুম,
তাহলে এক লাখ আর কি খাইলা?
অনেক মজা। এই ভাতগুলা মানে মোটা চালের ভাতগুলা খাইতে এটা অন্যরকম মজা লাগে।
যারা খায় তাদের কাছে ভালো লাগে, যারা খায় না, যারা নতুন তারা খাইতে পারে না। যেমন আমি এসে প্রথম প্রথম তো খাইতেই পারতাম না। বিসমিল্লাহ। হুম, ঠিক আছে।
মজা লাগে না? ডাল নিয়ে খাও।
আমার কাছে ডাল ভালো লাগে না, ঝাল হয়েছে না অনেক?
না
আমার কাছে গলায় ঝাল লাগতে আছে, ঠান্ডা দেখে মানে না।
না না, ঝাল লাগে না, ঠিকই আছে।
শীত আসতে আছে না, মাছের টেস্ট আরো বাইরে যাবে শীতে।
টমেটো দিলে আর বেশি মজা লাগে না।
টমেটো দিলে মজা লাগে, আর মজা লাগে যে দেশি ধনিয়াগুলো আছে না ছোট ছোট, ওগুলো দিলে ওগুলো দিলে বেশি মজা লাগে, ঘ্রাণটাও অনেক সুন্দর হয়।
হুম হুম। আচ্ছা, ধন্যবাদ যারা কষ্ট করে ভিডিও দেখছেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
কিভাবে খাইতে আসলে সুন্দর লাগে না রিশাদ?
হ্যাঁ,
আ পড়ে যায়।
কই গেছিলি? আয়,
বাজারে গেছিলাম,
খাবা খাবা খাও।
কি আনছে এগুলা?
সাদা আছে
আকাশটা দেখছো কি সুন্দর রে,
অনেক। বৃষ্টি আইবে মনে হয় রে,
হুম, আজকে সারাটা দিনই কেমন যেন ছিল মেঘলা মেঘলা আকাশ।
বৃষ্টি।
আগে চার্জের জন্য দৌড়াইতে হয় না।
কি হাদা আছে।
হ্যাঁ, পান খাবা? খাও।
খাও করা।